আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Laila Nur BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে হাজির হলাম মজাদার একটি রেসিপি নিয়ে, লাল শাক দিয়ে পোয়া মাছ ভুনার রেসিপি। এজন্য আমি পোয়া মাছ নিয়েছি 1 কেজি। পোয়া মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন পোয়া মাছের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এখন হাতের সাহায্যে সবগুলো মশলা মাছের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ম্যারিনেট করে রেখে দিব 10 মিনিট। এখন ভাজার জন্য একটি প্যানে তেল দিয়ে নিয়েছি 1 কাপ। এখন ম্যারিনেট করে রাখা মাছগুলো গরম তেলের মধ্যে একে একে ভাজার জন্য দিয়ে নিচ্ছি। তেলটা একটু ভালো করে গরম করে নেবেন। সবগুলো মাছ দিয়ে কড়াইতে এখন মাছগুলোকে মাঝারি আঁচে ভেজে নিব 5 মিনিট সময় নিয়ে। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবারে উল্টিয়ে অপর পাশ ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তেল থেকে তুলে অন্য একটি পাত্রে উঠিয়ে নিব। এখন মাছগুলো ভুনা করার জন্য তেলের মধ্যে দিয়ে নিচ্ছি 2টি শুকনো মরিচ। মরিচটা 1 মিনিট ভেজে নিব। আস্ত জিরা দিয়ে নিচ্ছি 1 চা চামচ। তেলের মধ্যে 1 মিনিটের মতো কমাচে ভেজে নিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ। গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে একটু লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো পেঁয়াজের মধ্যে, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়। এবারে ভালো করে মেখে ভেজে নিব 4-5 মিনিট। আদা বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। পেঁয়াজের মধ্যে রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। এখন আদা ও রসুন বাটাটা 3 থেকে 4 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে মাঝারি আঁচে ভেজে নিচ্ছি। এখন ভাজা হয়ে গিয়েছে। তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, কাঁচা মরিচ ফালি দিয়ে নিচ্ছি 6 পিস। এখন মশলাটাকে কম আঁচে 1 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব 5 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এবারে মশলার মধ্যে লাল শাক আগে থেকে কেটে ও ধুয়ে রাখা লাল শাকগুলো দিয়ে নিচ্ছি। লাল শাকটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের মতো জাল করাবো উচ্চ তাপে। 3 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে লাল শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি রান্নার জন্য লাল শাক নিয়েছি 500 গ্রাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এবারে গরম পানি দিয়ে নিচ্ছি 1 কাপ শাকের মধ্যে, যাতে শাকটা খুব ভালো করে সেদ্ধ হয়। এখন শাকটা বলক চলে এসেছে, এর মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা পোয়া মাছগুলো। একে একে সবগুলো মাছ আমি শাকের উপরে দিয়ে নিচ্ছি। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে শাকটাকে মাঝারি আঁচে রান্না করব 10 মিনিট সময় নিয়ে। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে অপর পাশটাও খুব ভালো করে মশলাগুলো ঢুকতে পারে মাছের গায়ে। আবারও 5 মিনিটের মতো জাল করে নিচ্ছি মাছ ও শাকটাকে। 5 মিনিট পরে একদম মজাদার তৈরি হয়ে গেল লাল শাক দিয়ে পোয়া মাছ রান্নার রেসিপি। এবারে গরম গরম পরিবেশনের পালা। এটি গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই প্লিজ।